বারো মাসে বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, ওই পন্থে আইসা নাগর অর্থি সন্ধ্যা কালে রে।
আপা এই গানটি গেয়ে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে, তার সম্মানে আমরা ইয়েস কার্ডটা ওকে।
দেখিতে সোনার নাগর গো চাঁদের
চলে এসো।
আসসালামু আলাইকুম, আমি Mokbul Hossain, city corporation cleaners. Duty করে সারা রাত ছিলাম, আবার সকালে আসছি, এখন আবার ডিউটি যাবো। দেরি হয়ে গেছে আমার।
ও অনেক কষ্ট।
পরে বলি।
ঠিক আছে, শুনি।
আচ্ছা, গান।
সারাদিন ছিলাম, পায়ের সমস্যা তো, প্রতিবন্ধী।
ও আচ্ছা, শুনি।
কি গান করবে?
বাড়ির দিকের একটা গান করবো।
হুম।
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে।
আসলে
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার
আ আপনাকে শিখতে হবে গান। না, আর কোনো সুযোগ নেই। এটা অনেক জনপ্রিয় একটি গান।
না, ভালো গাইছে, ভালো গাইছে।
মন্দ।
শুনি।
বারো মাসে বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, ওই পন্থে আইসা নাগর অর্থি সন্ধ্যা কালে রে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আমরা কথা বলতে চাচ্ছি, যেহেতু আমাদের আপা এই গানটি গেয়ে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে, তার সম্মানে আমরা ইয়েস কার্ডটা ওকে।
বারো মাসে বারো ফুল রে থাকে ডালে রে,
চলে এসো।
আপনাদের পড়েন আর ঠিক আছে, এই সুর ই আছে না, সুরটা আমি বলি।
ওই পন্থে আইসা
বারো মাসে বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, এই
হুম।
এই পন্থ
পন্থে আইসে নাগর প্রতি সন্ধ্যাকালে রে।
প্রতি
গলা কি
আমার
একেবারে ওইখানে যাইয়া পৌঁছায় যেতে।
স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে,
আরে এই কথা, এই সুরটা তো মেয়েদের, ছেলেরা যতই চেষ্টা করুক, হ্যাঁ ভালো গাইছে মানে অনেক ভালো গাইছে, তারপরে যে চেষ্টা করছে।
আমি ওই অদ্ভুত আকারে একটা শীষ দিয়ে বাঁশি বাজাইতে পারি।
স্বভাব জেনেও
আচ্ছা শুনি।
হ্যাঁ
তুমি
বা
বাঁশিও শুনবো।
কেন চাইলে আমারে,
আচ্ছা,
আলাদা একটা।
বাড়ির দিকে যে আমার অনেক বাঁশের বাঁশি আছে, সব গান বাজাতে পারি।
এত ভালো হয়
তবে বাড়ি ভাইয়ের গলার সাথে মিল আছে না?
হ্যাঁ অনেক মিল আছে।
নিজে।
বাবা,
এটার সাথে আসে না।
মুখের কাছে নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
বারো মাসে
বাহ, সুন্দর
সুন্দর, বেশ সুন্দর, অনেক সুন্দর।
বারো ফুল রে ফুটা থাকে ডাল।
গানে গানে সেরা, গানে গানে সেরা।